জাবের বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা একদা রাসূলের সাথে যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। তখন আল্লাহ রাসূল বলছেন, এই থামো থামো থামো, তোমরা এখানে থামো, রাতে সকালে বাড়িতে যাব। তো আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল আমাকে বলছেন, ও তুমি বিবাহ করেছ, বিকরা নাম সাইয়্যিবা, কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছ? তা আমি বললাম, আল্লাহর নবী, আমি তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, ওর বিবাহ হয়েছিল, তার স্বামী তাকে ছেড়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বলছেন, আরে হাল্লা বিক্রাম তুলায় তুলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো, তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। তখন জাবের বলছেন, আল্লাহর নবী, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে। এক খেলে চেয়ে থাকো ছেলেরা তোমরা, ভাইজান আপনি এক খেলে চেয়ে থাকবেন। জাবের বলছেন, আল্লাহর নবী, আমার আব্বা শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে। আকরাহ আন উজাব আন আতাজাওয়াজা মিসলাহুন্না, আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করছি না চারটা কারণে। আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে। আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এক, লে তুয়াল্লিমাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। বিদ্যা তো একটা স্কুলে আছেই। ওমা তোমার আকাশ তোমার বাতাস। আমি ঠাকুরের নিন্দা করিনি, আমি বলেছি তোর বাপের আকাশ। ও সববার বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। বাংলার মানুষজন ভেবে দেখলো না, চিন্তা ভাবনা করলো না, দিনরাত বলছে, আমার আর করার কি আছে, আমি মানুষ হিসেবে যা বুঝেছি সেটা বলেছি। তো আমি ঠাকুরের মানের হানি করলাম কি করে? 5000 কোটি টাকার মামলা হলো। আমি যখন কাঠগড়ায় উঠলাম তখন জজ আমাকে বলছে, আপনি পিস টিভি এ করেন, পিস টিভিতে কথা বলেন আপনি? বলে জি। আপনি পিস টিভির আলোচক? জি। আপনার মামলাটা আমি খারিজ করে দিলাম এ প্রথম দিনই। আর 1000 কোটি টাকার মামলা ছিল সিলেট সুনামগঞ্জে। তো আমি যখন কাঠগড়ায় দাঁড়ালাম তখন আমাকে বলছে এভাবে, দেখেন আপনার সাথে মামলা নিয়ে আমার কোনো কথা নেই। ওই নথিটা এভাবে উল্টে দিলেন, দিয়ে বলছেন আপনার সাথে কিছু কথা। আমার বক্তব্যকে তো একবার তন্ন তন্ন করে দেখেছে।
বলছে যে আল্লাহর নবী এবং আয়েশা একসাথে গোসল করলেন, উভয়ের পরনে কাপড় ছিল না, এই কথাটা আপনি কেমনে বললেন, কিভাবে বলতে পারেন? আমি তো উত্তর দিব না, কিছু বলবো না। আমাকে উকিল বলেছে যাই বলুক মুখ খুলবেন না, এর নাম জজ, যেটা বলবে সেটাই হবে, মুখ খুলবেন না। চিরদিন আপনার কথা শুনেছি, আজকে আমার কথা শুনবেন দয়া করে। ঠিক আছে, আপনার কথাই শুনবো, আমি মুখ খুলবো না। বলছে এক বালতি গরুর পেশাবে কাপড় ভিজিয়ে দিলে তাতে সলাৎ হবে, এই কথা আপনি কেমনে বললেন? হোসেন আহমদ মাদানী শিরক করেছেন ডালিম গাছের নিচে বোখারি পড়িয়ে, আপনি এ কথা কেমনে বললেন? কথা কিন্তু হুবহু এরকম নয়, মানে কমবেশ করে বলা হচ্ছে। তো 16 মিনিট কথা বলার পরে এক টানা 16 মিনিট কথা বললেন, আমি মুখ খুলিনি। 16 মিনিট পরে বলছে যে আপনি এই কারণে এখানে এসেছেন আমার মনে হচ্ছে না, অন্য কিছু কারণ হবে। মানে আপনি বলেছেন শাহজালাল সিলেটির কবর ভেঙে দিতে হবে, ওই জন্য আপনি এখানে এসেছেন। আসলে আপনি ঠাকুরকে বলেছেন যে তার বাপের আকাশ, এই জন্য আপনি আসেননি, ওই কারণে এসেছেন। তারা মানে মাঝারি মানুষ তারা। তো বললো যে আপনার কি জামিন মঞ্জুর করা হলো। উনি বললেন না যে আপনার মামলা খারিজ করে দিলাম, উনি বললেন জামিন মঞ্জুর করা হলো। আর যারা সামনে ছিল তাদেরকে বললেন যে আপনারা তার সাথে কথা বলবেন না। তারপরে একবার গেছিলাম, তারপরে আর যাওয়া লাগেনি, আলহামদুলিল্লাহ। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বললেন, জাবের বলছেন রাসূলের উত্তরে, এক, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে; দুই, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন শোনেন, এই মেয়ে শোনো, শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কি জিনিস? বাড়ি যাওয়ার সময় তো একটা বই নিয়ে যাওয়া, আদর্শ পরিবার। আদর্শ পরিবারের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবই শিষ্টাচার, সবই শিষ্টাচার। ছেলেরা হাতে মেহেদি লাগাতে পাবে না, ছেলেরা মেহেদি লাগাবে মাথার চুলে ও দাড়িতে, যেটা সাদা হয়ে গেছে। মহিলারা হাতে মেহেদি দিবে, হাতে তো মেহেদি দিবে দিবেই, পায়েও দিতে হবে, হাতে ও পায়ে দুইটাতে দিবে। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জে তার কথা ছড়িয়ে আছে, আল্লাহর নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন, সেই জন্য পায়ে দেওয়া যাবে না। কথা যে মিথ্যে, ঠিক আছে, আল্লাহ নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন, কথা তো ঠিক। তো আল্লাহ নবী দাড়িতে তো আতরও দিয়েছিলেন। তো আল্লাহ নবী বললেন, হায়জলা ঋতুওয়ালা মহিলারা যখন ঋতু থেকে পবিত্র গোসল করবে তখন লজ্জা স্থানে আতর ব্যবহার করবে। তা আল্লাহ নবী দাড়িতে যে আতর লাগিয়েছেন, এবার সবাই মনে হয় কথা ধরতে পারেননি, আবার বলবো নাকি? বলবো। আল্লাহর নবী দাড়িতে মেহেদি লাগিয়েছেন, ভালো কথা। আমরা বুঝলাম যে সেই জন্য মেহেদি মহিলারা পায়ে লাগাবে না, দাড়ির একটা না মেহেদির একটা সম্মান হয়ে গেছে। তো আল্লাহ নবী বলছেন যে যাদের হায়েজ হয়েছে মহিলারা, ওরা যখন হায়েজ থেকে গোসল করে পবিত্র হবে, তখন আল্লাহ নবী বললেন যে ওরা যেন লজ্জা স্থানে আতর ব্যবহার করে। তো আতর যে আল্লাহ নবী দাড়িতে লাগিয়েছেন, এইবার তার মানে হলো এই লজ্জা স্থানে না লাগানো জিনিস, দাড়িতে লাগানো জিনিস লজ্জা স্থানে চলে, সেটা যদি চলে তো পায়ে কেন চলে না? কথা এরকম নয়, কথা হলো এরকম যে দাড়ি পেকে গেলে মেহেদি লাগাতে হবে। মেহেদি একটা জিনিস, এর মান বাড়লো কমলো এটার বিবেচনা করা যাবে না। আতর হচ্ছে একটা জিনিস, পুরুষেরা গায়ে হাতে মুখে মাথায় লাগাবে, আর মহিলারা ফরজ গোসলের পরে, ঋতু থেকে গোসলের পরে লজ্জা স্থানে লাগাবে। এটা হলো রাসূলের নিয়ম, আদেশ। এইটাতে আতরের মান বেড়ে গেল, এই কথা ভুল। এখন একটা ছাগলের বাচ্চা কুকুরের দুধ খেয়ে বড় হয়েছে। তখন মাওলানা সাহেবকে জিজ্ঞাসা করেছে, মাওলানা সাহেব এই ছাগলের গোস্ত খাওয়া যাবে কিনা? তখন মাওলানা সাহেব বলছে, হেস, এটা কথা হলো নাকি? হ্যাঁ, ওটা কুকুরের গোস্ত, কুকুরের দুধ খেয়েছে, ওটা হারাম। তো বেকায়দা হয়ে গেল। তাহলে পশু প্রাণীর উপরে কি কোরআন হাদিসের বিধান আছে? পশু প্রাণীর উপরে কোরআন হাদিসের কোনো বিধান নেই। ও পায়খানা খেয়ে বড় হোক, না হলে ঘাস খেয়ে বড় হোক, ওটা পশু প্রাণী। ওর জন্য প্রজনন পদ্ধতি, গবাদি পশুর উন্নয়ন ষাঁড় দিয়ে করতে হবে, এটা ভালো। ষাঁড় দিয়ে যদি না করেন, তার উন্নয়নের জন্য যত পথ আছে সবই করেন, কেননা তার উপরে কোনো কোরআন হাদিস প্রযোজ্য হবে না। এটা ভুল হিসাব। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের উপরে জাবের বললেন, এক, আমার স্ত্রী যেন বিদ্যা শিখাতে পারে, দুই, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, তিন, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে যত্ন করে রাখতে পারে। মায়ের যত্ন কে নিবে? বাচ্চার যত্ন কে নিবে? মা। কাজের মেয়েকে দিয়ে বাচ্চার যত্ন নেওয়া ঠিক নয়।
জায়েজ আমি না জায়েজ বলিনি, তবে সব সময় বাচ্চার যত্ন কে নিবে? মা। তার মাথাটা চিরুনি করে দিবে মা, তার কাপড়টা পরিষ্কার করে দিবে মা, তাকে গোছগাছ করে রাখবে মা, তাকে ঝকঝকে করে রাখবে মা, তার গায়ের পাঞ্জাবিটা পরিষ্কার করে দিবে মা, তাকে ডান হাত আগে ঢোকাইতে বলবে জামাতে তার মা। সব শিষ্টাচার তার মা পালন করবে এবং বাচ্চাকে যত্ন করে রাখবে। যখন বাচ্চাকে দুধ খাওয়াবে তখন মায়ে বিসমিল্লাহ বলবে। মা যদি বিসমিল্লাহ ছাড়া বাচ্চাকে দুধ খাওয়ায় তাহলে যতবার খাওয়াবে ততবার শয়তানে দুধ খাবে, খাবেই খাবে। আল্লাহর নবী বলেছেন দুধ খাবে শয়তান, অতএব খাবেই খাবে। মা যতবার বাচ্চাকে দুধ খাওয়াবে ততবার মা কি বলবে? বিসমিল্লাহ বলবে। মা যখন রাতে দরজাটা বন্ধ করবে তখন বিসমিল্লাহ বলবে। মা যখন বাল্বটা অফ করে দিবে তখন বিসমিল্লাহ বলবে। যখন মা জ্বালানটা বন্ধ করবে তখন বিসমিল্লাহ বলবে। মা যখন তরকারির পাতিলে ঢাকবে তখন বিসমিল্লাহ বলবে। মা যখন আটার পাতিলটা ঢাকবে তখন বিসমিল্লাহ বলবে। আল্লাহ নবী বলেন সব কিছু ঢেকে রাখো, খোলা রাখো না। রাতে কতগুলি বালা মুসিবত চলে, খোলা জিনিস যে খাবে তার রোগ ব্যাধি হয়ে যাবে। হাটে বাজারে এভাবে খোলা জিলাপি খাবেন না। একবারে সপ্তাহ সপ্তাহ খোলা পড়ে আছে আর আপনি কিনে নিয়ে চলে যাচ্ছেন। আল্লাহ নবী না করেছে। সূর্য ডুবার পরে বাচ্চাকে বাহিরে নিয়ে যাওয়া যাবে না, নইলে বাচ্চাকে জিনে ধরবে, শয়তান ধরবে। ছাদের উপরে নিয়ে যাবেন না, আগিনে নিয়ে যাবেন না। রাত যখন এসা কাছাকাছি হয়ে গেছে তখন নিয়ে যান। সব বুখারী মুসলিম এক টানা হাদিস এগুলো। আপনি ইউটিউবে দেখেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ খাওয়া ও পান করার নিয়ম, খাওয়া ও পান করার নিয়ম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বিস্তারিত দেওয়া আছে, আপনি দেখুন। সম্মানিত দিনী ভাই বোন, চার অতাকুম আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বাচ্চাদেরকে পাহারা দিতে পারে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে, এই কথা বলছো কেন? কথা বলছো কেন? চারটা সিরিয়াল করো তো দেখি। তুমি মা, তুমি আদর্শ মা, তুমি বুদ্ধিমতী মা, তুমি মা, আপনি মা, আপনি বুদ্ধিমতী মা, আপনি হস্তিনী নন, আপনি ভালো মা। এক, বাচ্চাকে বিদ্যা শিখাতে হবে। দুই, বাচ্চাকে শিষ্টাচার শিখাতে হবে। তিন, বাচ্চাকে যত্ন করে রাখতে হবে। চার, বাচ্চাকে পাহারা দিতে হবে। এবার বলেন আপনি যে যে মেয়েটা মাথায় কাপড় না দিয়ে দেয়নি তার মা কি পাহারাদার? তার মা পাহারাদার নয়। আপনার নিজের জিম্মেদারি আর একজনের উপরে চাপিয়ে দিয়ে সফল হওয়া যাবে না। এইবার আপনার সাথে আর একটু থাকে উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই ছেলে তোমার আমি কাছে আসছি, তুমি নিরাশা হবে না। কি বলেন তো আব্দুর রাজ্জাক সাহেব, আমার কাছে কি? আল্লাহ নবী বলছেন মালালা জারিয়াতাইনে, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, দুইটা, হাত্তা তাবলোগা বড় হওয়া পর্যন্ত, বিবাহ দেওয়া পর্যন্ত, ফা হুয়া আনা ফিল জান্নাতে হাকা যা, তাহলে সেই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো।
দুইটাকে জমা করে দিলেন, আঙ্গুল দুইটা জমা করে দিলেন, দুইটা মেয়ে। এবার বলছেন আনাওয়া কাফিলুল ইয়াতিম, কেউ যদি এতিমের লালন পালন করে সে আর আমি জান্নাতে এইভাবে থাকবো। ওয়াসারা বিসাবাবা লস্তা, তর্জনী মধ্যমা ইশারা করলেন, অফার রাখা বাইনাহু শায়ান, একটু ফাঁকা রাখলেন। বুঝতে না পারলে আমি আবার বলছি, এতিম লালন পালন করলেও নবীর সাথে থাকা যাবে, তবে মধ্যে কি আছে? একটু ফাঁকা আছে। আর কেউ যদি দুইটা বেটির লালন পালন করে বিবাহ শাদী দিয়ে দেয়, তাহলে এই বাপ রাসূলের সাথে কিভাবে থাকবে? একসাথে। হাদিস সহিহ। আর একটা বলি, আল্লাহ নবী বলছেন মানা আলা সালাসা বানাতিন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে, ওয়া আদাবাহুন্না, শিষ্টাচার শিখিয়ে দেয়, ওয়া আল্লামাহুন্না, বিদ্যা শিখিয়ে দেয়, ওয়া জাওয়াজাহুন্না, বিবাহ শাদী দিয়ে দেয়, আহসানা ইলাইহিন্না, তার সাথে সদাচরণ করে, একবারও বলে না এই তোর মুখ ভেঙে দেবো, এই তোর দাঁত খুলে দেবো, এই তোর স্বভাব খারাপ, এই তোকে এই করবো সেই করবো, একবারও বাপ মেয়েকে এভাবে বলে না, সব সময় আদর করে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে বলে আম্মু কি নিবা আম্মু, ওরে মাকে একদিন আম্মু বলেনি, একবারে বলে শেষ করছে। আচ্ছা ঠিক আছে বলেন, সমস্যা নেই, তবে মাকে ভুলে যাবেন না। আমার একটা পরামর্শ মনে রাখবেন, সালাম ফেরার পূর্বে কি বলবেন? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা। আর একটা কথা মধ্যে বলে নি, যেটা ভারী আর এটা সহজ, সেটা হলো এই, একজন সাহাবী এসে বলছেন আল্লাহর নবী আমার পিতা মারা গেছেন, ও তারাকা মালান, টাকা পয়সা ছেড়ে গেছেন, ওলাম ইউসিনি, আমাকে কোনো উপদেশ দিয়ে যাননি, আ উকাফেরো সায়াতাহু আতাসাদ্দাকু আনহু, আমি যদি তার নামে দান করি তার পাপ মিটে যাবে কি? কালা নাম। আল্লাহ রসুল বললেন হ্যাঁ। তিনি বললেন না বড় পাপ, তিনি বললেন না ছোট পাপ, তিনি বললেন তুমি দান করলে তোমার বাপের নামে তোমার বাপের পাপ মিটে যাবে। আল্লাহ নবী আমার মা হঠাৎ মারা গেছেন, লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, আমার মা কথা বলতে পারলে দান করতেন, আমি যদি আমার মায়ের নামে দান করি ওলাহা সওয়াব, তার কি নেকি হবে? তার নাম। আল্লাহ রসুল বললেন হ্যাঁ। সব বুখারী মুসলিমের হাদিস। তাহলে মরা বাপ মায়ের নামে একটা থাকলো দোয়া আর একটা থাকলো দান। হজ করে বাপের উপকার করতে পারবেন না, রমজানের সিয়াম থেকে বাপের উপকার করতে পারবেন না, কোরআন তেলাওয়াত করে বাপের উপকার করতে পারবেন না।
দিন মজুরি করে বাপের উপকার করতে পারবেন, দিন মজুরি করে। এই ছেলেরা আপনারা একবারে চুপচাপ থাকবেন, আমি শেষের দিকে চলে এসেছি, আর কেউ উঠে গিয়ে পরিবেশ নষ্ট করবেন না। মনে হয় এটা একটা কোনো প্রতিষ্ঠানের সহযোগিতায় প্রোগ্রাম, তো আপনাদের কাছে ছেলেরা যাবে, 10 টাকা হোক, 20 টাকা হোক, 5 টাকা হোক, 50 টাকা হোক, ফিরিয়ে দিবেন না। আল্লাহ নবী বলেছেন যে যতটুকু দিবে তার ততটুকু পূর্ণ হয়ে যাবে, যতটুকু দিবে না তার ততটুকু ক্ষতি হয়ে যাবে। এই ছেলে, গেলে উঠব না, আমি কাছাকাছি চলে এসেছি, আমার এই কথাকে তুমি মূল্যায়ন করো। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে এখানে আমি জরুরিভাবে বলছি যে আপনি 4টা কাজ করেন, আপনার জান্নাতের সব দরজা খোলা আছে। এই ছেলে, এই কথাটা শেষ হয়নি। 3টে মেয়ে যদি লালন পালন করো, এই ছেলে তোমার 2টা মেয়ে হয়েছে, সেজন্য তোমার চাচি বলছে কি করবি কি করবি, 2টা মেয়ে হয়েছে কি করবি, ডিপিএস খুল। তার একটা মেয়ে হয়েছে, তো দাদিতে বলছে বউ তালাক দিয়ে দে, এই বউ ভালো নয়। আচ্ছা, দাদি এই কথা বললো, তো বউ কি করলো? দাদি তো বুঝলো না, বউ কি করেছে? দোষ হলে তো তোমার দোষ। এখন আল্লাহর নবী কি বলছেন তোমার ব্যাপারে শোনো। তোমার মা তো বললো এই, দাদি বললো এই, আল্লাহ নবী বলছেন কেউ যদি 3টে মেয়ের লালন পালন করে তাহলে বিচারের মাঠে মেয়ে 3টে হবে অন্তরাল। এইদিকে দেখো, ওইদিকে আছে জাহান্নাম, ওইদিকে আছে জাহান্নাম, আর এদিকে থাকবে তার বাপ, আর মধ্যে থাকবে 3টে মেয়ে। যতক্ষণ পর্যন্ত বাপের জান্নাত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত এই 3টে মেয়ে এখান থেকে সরবে না। বলছে কুন্নালাহু সিতরান মিনান নারে, মেয়ে 3টি বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত বাপের জান্নাত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত মেয়েরা এখান থেকে সরবে না। 10টা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান এক পয়সা লাভ নেই। তো আব্দুর রাজ্জাক সাহেব ছেলেকে পড়াবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য। শুধু পড়াবেন, জন্মের সপ্তম দিনে আকিকে দিতে হবে প্রয়োজনে ভিক্ষা করে। এত শক্ত করে বলছেন কেন? এই জন্য যে আকিকা হলো বাপের জিম্মেদারি, আকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নেই। কুরবানি হলো দামি পশু, কুরবানি মানে শিং আছে কি না দেখো।